ফালতাকাতাহু লোকতা, মালে লোকতা মানে কুড়িয়ে নেওয়া। হযরত মূসা আলাইহিস সালামকে নদী থেকে যে নিয়েছেন, এই জন্য এই শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন। আলু ফেরাউন, ফেরাউনের যারা দাসী ছিল তারা পানি থেকে ওনাকে কুড়িয়ে নিয়েছে। লিয়াকুনা লাহুম, যেন হয় এই শিশু আদুওয়ান, তাদের শত্রু, ওয়া হাজানান, এবং তাদের চিন্তার কারণ। সুবহানাল্লাহ বলে। কারণ ফেরাউনের ঘরে যখন হযরত মূসা আলাইহিস সালাম বড় হলেন, কিছুদিন পরে বের করে দেওয়া হলো। হযরত মূসা আলাইহিস সালাম বাপ দাদার সব কিছু বই পড়ে, বাপ দাদার ধর্ম সম্পর্কে জেনে দেখলেন যে আসলে ফেরাউন কিন্তু সঠিক ধর্মে নাই। এবার মুসা আলাইহিস সালাম সঠিক ধর্মের কথা বলা শুরু করে দিয়েছেন যে এই ফেরাউনে যেগুলো বলে এটা ঠিক না, আসলে ইলাহু ওয়াহিদ, একমাত্র প্রভু হলেন আমার আল্লাহ। সুতরাং তোমরা যারে পরমা প্রভু মানো, ফেরাউনকে তোমরা সাজদা করো, ফেরাউনকে তোমরা আল্লাহ মানো, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। হযরত মূসা আলাইহিস সালাম বাড়ি থেকে বের হয়ে এবার বনি ইসরাইলের মাঝে শুরু করে দিলেন যে না না, তোমরা কেউ তার কাছে যাবে না। কিবতীদেরকে বলা শুরু করলেন, হে কিবতীরা, তোমরা কিভাবে ফেরাউনকে সেজদা করতে পারো? কারণ ফেরাউন তো খোদা না, খোদা হলেন আমার একজন, তিনি হলেন আরশের মালিক। হযরত মূসা আলাইহিস সালাম চতুর্দিকে আস্তে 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 দিনের কাজ শুরু করে দিয়েছেন, আল্লাহর তাওহীদের কাজ করতেছেন। এই খবর ফেরাউনের কাছে চলে আসছে। কি হয়েছে? চলে আসছে। দেখেন, এই জন্য আল্লাহ বলছেন যে লিয়াকুনা, সে যেন হয় লাহুম, তাদের জন্য আদুয়ান, শত্রু। শত্রু হইল, সত্য প্রচার করতে গিয়ে কি হয়েছে? শত্রু হয়ে গেছে। ও হাজানান, এবং সে হবে তাদের চিন্তার কারণ, কারণ তার এই বাদশাহী চলে যাবে, ফেরাউনের এই বাদশাহী আল্লাহ ধ্বংস করে দিবেন। ইন্না ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা কানু খাতিইন। আমার আল্লাহ বলেন, ফেরাউন এবং হামান, তার বন্ধু হামান এবং তাদের সৈন্যরা, তারা ছিল অপরাধী, তারা ছিল অপরাধী। কারণ ফেরাউন নিজেকে খোদা বলেছে আর তারা তাকে খোদা বলে মেনে নিয়েছে, এই জন্য তারা সমান অপরাধে অপরাধী। ফেরাউন প্রভুত্ব দাবি করেছে আর ফেরাউনের বন্ধু হামান সহ সবাই তাকে প্রভু বলে মেনে নিয়েছে। অতএব দুই দলই অপরাধী, রাজাও অপরাধী, প্রজারাও।
সমান অপরাধে অপরাধী। وقالت امرأة فرعون قرة عين لي ولك لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا وهم لا يشعرون। ফেরাউনের স্ত্রী বলল আসিয়া, ওই কথাটা আগে আমি সামারি বলে ফেলেছি। কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ যেই সিস্টেমে বর্ণনাটা দিয়েছেন, ফেরাউনের স্ত্রী বলল, যখন বক্স খোলা হলো, ফেরাউন মারতে চাইলো, বিবি আছিয়া মারতে দেয় না। বিবি আছিয়া তখন এই কথাটা বলেছিলেন, ওয়াকালাত ইমরাআতু ফেরাউন, ফেরাউনের স্ত্রী তখন ফেরাউনকে লক্ষ্য করে বলল, কুররাতু আইনিন লি ওয়া লাকা, ওরে ফেরাউন, ও ফেরাউন, এই শিশু বাচ্চাটা আমাদের চক্ষু জুড়াবে, আমার চক্ষু জুড়াবে এবং তোমার চক্ষু শীতল করবে। এই কথা শোনার পরে ফেরাউন বলে, হাদিস পাকে এসেছে, আমার দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী রাহমাতাল লিল আলামিন বর্ণনা দিয়েছেন, হে দুনিয়ার মানুষ শোনো, আসিয়া যখন এই কথা বলল, ফেরাউন বলতেছে কুররাতুল্লাহকে, কয় তোমার জন্য সে চোখের শান্তি হবে, বরং আমার জন্য হবে না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, ওই সময় যদি ফেরাউন বলতো, ঠিক আছে আসিয়া, তোমার জন্য চক্ষু শীতলকারী হবে এই শিশু বাচ্চা, আমার জন্য হবে, আমার নবী বলেন আল্লাহ তাআলা তাহলে ফিলিংস চেঞ্জ করে দিয়ে এই ফেরাউনকে হেদায়াত করে আমার আল্লাহ মুসা নবীর উম্মত বানায়া দিত। যেহেতু সে স্বীকার করে নাই, এখনো তার ভিতরে শত্রুতা রয়ে গেছে, বলে আসিয়া, এই শিশু বাচ্চা তোমার জন্য শান্তির কারণ হতে পারে, কিন্তু আমার জন্য শান্তির কারণ। আল্লাহ রাসূল বলেন, যেহেতু সে মন থেকে মেনে নেয় নাই, এই জন্যই সে ধ্বংস হয়েছে। এই জন্য কি হয়েছে? এই জন্যই ধ্বংস হয়ে গেছে। লা তাকতুলুহু, আসিয়া বলে, হে ফেরাউন, তুমি তাকে মেরো না। আসা আইয়ানফাআনা, হতে পারে আমার আল্লাহ এই শিশু বাচ্চাটাকে দিয়া আমাদের উপকৃত করবে, আমাদেরকে উপকার করবেন। তাফসিরের মধ্যে এসেছে, আর এই যে বিবি আছিয়া এই কথা বলেছিলেন, বিবি আছিয়া তখন তাওহীদিবাদী ছিলেন, আল্লাহকে মেনেছিলেন, এক আল্লাহকে এক বলে জানতেন। ফেরাউনকে কখনো সাজদা করে, ফেরাউনকে কখনোই মানে নাই, সেজদা করে নাই। বিবি আছিয়া তাকে মানে নাই।
বিবি আছিয়া মানে নাই। যখনই বিবি আছিয়া এই কথা বলেছেন, তাফসিরে মুফাসসিরিনে কেরাম বলেন এই কথার কারণে আমার আল্লাহ পাক হযরত মূসা আলাইহিস সালাম যখন নবুয়ত প্রকাশ করলেন, তখন বিবি আছিয়া হযরত মূসা নবীর কাছে ঈমান গ্রহণ করেছে। এই যে বলছে উপকার হবে, কি বলছে? ওই সন্তানের দ্বারা আমাদের উপকার হবে। এখন যেহেতু উনি মেনে নিয়েছে বিবি আছিয়া, ওনার বিশ্বাস হলো এই সন্তান দ্বারা আমার কি হবে? উপকার হবে। আল্লাহ তা বাস্তবায়ন করে দিয়েছেন। যখনই হযরত মূসা আলাইহিস সালামের বয়স 40 বছর হয়ে গেল, আমার আল্লাহ সব কিছু দেওয়া শুরু করলেন, ইলমা ওয়া হিকমা। তখন নবুয়ত প্রচার হলো, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নবুয়ত প্রচার করতে লাগলেন। এই তখন বিবি আছিয়া হযরত মূসা আলাইহিস সালামের কাছে ঈমান এনেছে। এই উপকারটা হয়ে গেল। আওনাত্তাখিদাহু ওয়ালাদান, বিবি আছিয়া বলে অথবা আমরা এই সন্তানটাকে নিজেদের সন্তান হিসেবে গ্রহণ করব। ওহুম লা ইয়াশউরুন, আমার আল্লাহ বলেন বিবি আছিয়া এবং ফেরাউনের যত লোকেরা আসলে তারা সঠিক জিনিসটা তারা তখন অনুধাবন করতে পারে। বিবি আছিয়া যদিও কিছু টের পেয়েছে, কিন্তু ফেরাউন আর ফেরাউনের লোক লস্কর তারা কেউ বুঝতেও পারে এই সন্তানই যে সেই সন্তান। সুবহানাল্লাহ করুন না। প্রিয় বাবাজি বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ওয়াসবাহা ফুয়াদু উম্মি মূসা ফারিগান ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আর রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বলেন ওয়াসবাহা ফুয়াদু উম্মি মূসা, আল্লাহ পাক বলেন মুসা আলাইহিস সালামের মার অন্তরটাকে আমি দৃঢ় করে দিলাম, মজবুত করে দিলাম। কয় কেন? যেন উনি না বলে এই মুসা আলাইহিস সালামের মা বলার একেবারে কাছাকাছি হয়ে গিয়েছিল, বলে ফেল তুই যে মুসা আমার সন্তান। কিন্তু আমার আল্লাহ বলেন আমি মুসা আলাইহিস সালামের মার কলিজাটাকে এত শক্ত করে দিয়েছি, এত মজবুত করে দিয়েছি যে মুসা নবীর মা গো, আপনি বললেন না এটা আপনার সন্তান। আল্লাহ বলেন মুসা আলাইহিস সালামের মার কলিজাটাকে আমি শক্ত করে দিয়েছি, মজবুত করে দিয়েছি, দৃঢ় করে দিয়েছি যে আমার উপরে যেন আস্থা থাকে, ঈমান আনে, আমার উপরে যেন বিশ্বাসী হয়ে সে যেন না বলে, এই জন্য আমি তার মনটাকে আমি দৃঢ় করে দিয়েছি। আল্লাহ পাক এরপরে বলেন অকালাত লিউখতিহি, মুসা আলাইহিস সালামের মা বললেন, লিউখতিহি, মুসা আলাইহিস সালামের বোনকে মুসা আলাইহিস সালামের মা বললেন, অর্থাৎ নিজের কন্যা, নিজের মেয়ে মরিয়মকে বললেন, মুসা নবীর বোনকে মুসা নবীর মা বলতেছেন, কুসিহি, তুমি পিছনে পিছনে থাকো। সুবহানাল্লাহ কন্যা। যখন ছেড়ে দিয়েছে নদীর মধ্যে, বলে পিছনে পিছনে থাকবা, পিছনে পিছনে তুমি থাকবা। ফাবা সুরাত বিহি, এরপরে তুমি দূর থেকে এভাবে একটু কেন্নে কেন্নে চাইবা, যেন ওরা ধরতে না পারে। আন জুনুবিন আই বাঈদিন, দূর থেকে চাইবা যেমন তারা বসতেও না পারে। ওহুম লা ইয়াশউরুন, তারা আসলে বোঝে নাই সে যে ওই বক্সকে লক্ষ্য করে নদীর কিনারায়, নদীর পাড়ে দিয়ে মুসা আলাইহিস সালামের বোন হ্যাঁ মারিয়ম যে হাঁটতেছে, ওনারা মনে করছে হয়তো এমনি হাঁটে, আসলে মুসা আলাইহিস সালামের বোন মরিয়ম সে পাহারা দিতেছে নিজের বাইয়ের সিন্ধুক। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই ঘটনাটা আমি হাদিস শরীফ থেকে বর্ণনা থেকে গতকাল সংক্ষেপে শেষ করে দিয়েছি। প্রিয় বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেন, ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবলু ফাকালাত হাল আদুল্লুকুম আলা আহলি বাইতিন ইয়াকফুলুনাহু। এই আয়াতে আমার আল্লাহ বলেন, মুসা আলাইহিস সালামকে যখন উঠাইয়া নিল, নেওয়ার পরে দাত্রীদেরকে ডাকলো, ওই দাত্রীদের দুধ আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ কি করেছেন? হারাম করে দিয়েছেন। মুসা, এদের দুধ আমি তোমার জন্য হারাম করছি, খাইবা না, হারাম করে দিয়েছেন। এরপরে মুসা আলাইহিস সালামের বোন সে বলতেছে, ফাকালাত হাল আদুল্লুকুম আলা আহলে বাইতিন, ও ফেরাউন, ও আসিয়া, আমি কি এমন একটা ঘরের লোকদের কথা আপনাদেরকে বলবো, ইয়াকফুলুনাহু, যারা এই মুসা নবীকে লালন পালন করবে। সুবহানাল্লাহ। ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন, তারা আপনার এই সন্তানকে লালন পালন করবে এবং ওই ঘরের লোকেরা সবাই এই শিশু বাচ্চার জন্য হিতাকাঙ্ক্ষী। কেন কইছে হিতাকাঙ্ক্ষী? কারণ আপন সন্তান। সুবহানাল্লাহ কইবেন না? মরিয়মের ভাই তো মরিয়ম কি খেদমত করতো না? তারপরে নিজের মার কাছে যাইতেছে, মা কি সন্তান হিসাবে সন্তানের খেদমত করবে না? হারুন আলাইহিস সালামের ছোট ভাই মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম কি খেদমত করবে না? এই জন্য বলছে সংসারের যারা আছে সবাই তার হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ বলেন, ইঙ্গিতে বলে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আর পরে বলেন, ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়ালা তাহজানা ওয়া লিতা'লামা আন্না ওয়াদাল্লাহি হাক্ক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারাদাদনাহু ইলা উম্মে মুসা, এই মুসা আলাইহিস সালামকে তার মায়ের কাছে আমি ফিরিয়ে দিলাম, যেন মুসা আলাইহিস সালামকে দেখে মায়ের চক্ষুটা শীতল হয়ে যায়। আমি ফিরিয়ে দিলাম ওয়ালা, আমি ফিরিয়ে দিলাম ওয়ালা তাহজানা, এবং বললাম যে কোনো চিন্তার কারণ নাই, ওয়ালি তাআলামা, আর এই বিষয়টা মুসা নবীর মাকে জানানোর জন্য, আন্না ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হলো সত্য। ওই যে আল্লাহ বলেছেন, আপনি যখন ভয় পাবেন তখন সমুদ্রের ভিতরে ছেড়ে দিবেন, নদীর উপরে কি করবেন, এই মুসা আলাইহিস সালামকে নদীতে রেখে দিবেন, সিন্দুক বানাইয়া রাখছে। আল্লাহ তো আগেই বলছে ভয় পাইয়েন না, আপনার সন্তান আপনার কাছে আবার ফিরাইয়া, এই ফিরাইয়া কেন দিছে? এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ যে ওয়াদা দিছেন এই ওয়াদাটা যেন সঠিক হয়, মুসা নবীর মা যেন বুঝতে পারে আমার আল্লাহ ওয়াদা যা দেয় তাই রাখে। সুবহানাল্লাহ। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিন্তু অধিকাংশ মানুষ তা বোঝে না। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া, এবার বাজান নতুন জায়গায় প্রবেশ করলাম, গভীর মনোযোগ। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, যখন মুসা আলাইহিস সালাম যৌবনে পৌঁছে গেলেন, ওয়াস্তাওয়া, এবং প্রাপ্ত বয়স্ক হলেন, যৌবনে পৌঁছলেন এবং বয়সটা পূর্ণ হলো। এই বয়স কত বয়স? যৌবনে পৌঁছেছেন এবং বয়স পূর্ণ বয়স হলো। এই ব্যাপারে তাফসিরে কবিরের মধ্যে এসেছে, বাজান হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা দিয়েছেন, আল আশাদ্দু মা বাইনা সামানে আশারা সানাতান ইলা সালাসিনা, এই যে এখানে আসাদ শব্দটা ব্যবহার করেছেন আমার আল্লাহ। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, যখন তার যৌবনে তিনি পৌঁছে গেলেন, এই যৌবনের বয়সটা কতটুকু? মুফাসসিরিনে কেরামদের মধ্যে প্রধান যিনি রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই বয়সটা হলো 18 বছর থেকে 30 বছর। জোরে কন্যা মারহাবা। কয় পরিপূর্ণ যৌবন যেই সময়টার মধ্যে প্রত্যেকটা মানুষের জীবনে আসে, সেই সময়টা হলো 18 বছর থেকে 30 বছর। এই সময়টার মধ্যে পরিপূর্ণ যৌবন প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, হোক সে মেয়ে হোক সে ছেলে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন পৌঁছে গেলেন 18 থেকে 30-এর মধ্যে, তিনি বলতেছেন 30 বছরের পরে 40 বছর পর্যন্ত মানুষ তখন আর কমেও না বড় হয় না। সুবহানাল্লাহ। 18 বছর পর্যন্ত, ছোট থেকে 0 থেকে 18 বছর পর্যন্ত বাচ্চারা বড় হয়। এটা আজকে বিজ্ঞান দেয় নেই, এটা 1450 বছর 1500 বছর আগে আমার দয়ার নবী মায়ার নবীর কোরআনের ব্যাখ্যায় এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে বিজ্ঞান কোথায় থেকে নিবে? বিজ্ঞানের কি আছে? একজন ব্যক্তি কোরআনকে রিসার্চ করে তখন তার মূল থিওরিটা, মূল সামারিটা তার নাম দিয়ে সে এটা সারে। কয় রে অমুক বিজ্ঞানী এই বাইর করছে, হ্যাঁ উনি কষ্ট করছে, উনি রিসার্চ করছে, বাট মূল জিনিসটা আছে কোরআনে। সুবহানাল্লাহ বলে। মূল জিনিস কোথায় আছে? কোরআনুল কারিমে আছে। গত বছর এখানে করছি কিনা জানি না, এই যে ডিএনএর পরীক্ষা, এই জায়গায় বলছি না, আমার খেয়াল আসে না কোন জায়গায় তাফসিরে বলছি। বর্তমান বিজ্ঞান ডিএনএ বলে না, এই যে বাচ্চাদের কার বাচ্চা কার মেয়ে প্রমাণ করে না, হ্যাঁ এই যে প্রমাণ, এটা কি শুধু এখন বিজ্ঞান দিয়েছে, বিজ্ঞানের একক আবিষ্কার না, এইটাও 1500 বছর আগে আমার দয়ার নবী মায়ার নবীর কোরআনই এসেছে। এখন শুধু যন্ত্র আবিষ্কার করেছে ওনারা, আর প্র্যাকটিক্যাল এখন সরাসরি হাতে কলমে দেখাইতেছে, কিন্তু মূল বর্ণনা 1500 বছর আগে আসছে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় বাবাজি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 30 বছর থেকে 40 বছর পর্যন্ত মানুষটা কমেও না বাড়েও না, এটাকে বলা হয়েছে ইস্তাওয়া। সুবহানাল্লাহ। সমান থাকে, সমান কি থাকে? তার শারীরিকভাবেও সে বড় হয় না, আবার ছোট, সমান সমান থাকে। 18 থেকে 18 বছর পর্যন্ত বড় হয়, 18 থেকে 30 পর্যন্ত হলো তার পরিপূর্ণ যৌবন। এই 30 থেকে 40-এ যখন পা দেয়, 30 থেকে 40 বছর পর্যন্ত তার আর শরীর বাড়েও না কমেও, হয়তোবা স্বাস্থ্য হতে পারে, কিন্তু মূল ফাউন্ডেশন যা হয়েছে এইটার চেঞ্জ হয় না, ভিতরের হাড় পরিবর্তন হয় না। হয়তোবা স্বাস্থ্য কম বেশি হতে পারে, কিন্তু আসল জায়গা পরিবর্তন হয় না। এই 40 বছর পর্যন্ত ইয়াবকা সাওয়া, কয়টা যেভাবে আছে সেভাবেই থাকে, মিন গায়রি জিয়াদাতিন ওয়ালা নুকসানিন, বাড়েও না কমেও না। ওয়া মিনাল আরবাইনা ইয়াখুযু মিনান নুকসান, এরপরে বলা হলো 40 বছরের পর থেকে মানুষের শারীরিক গঠন আস্তে আস্তে লুজ হয়। কথা বোঝেন নাই? 40 বছরের পর থেকে আস্তে আস্তে কি হয়? কমে, আস্তে আস্তে কমে। কারে যেই শক্তি ছিল, সকালবেলা ফজরের নামাজ পড়া খেতে চলে যাইতাম, 10টা বাজার আগেই এক বদলির কাজ করে চলে আসছি। কথা কোন ঠিক না? এরপরে যখন এই বাবাজির বয়স 40 পার হইয়া 41-এ পড়ছে, এখন কয় না রে আর পারি না। কথা কোন ঠিক না? আর পারি না, দূর তোরা কি কাজ করস, আমরা তো 10টা বাজার আগে এক বদিলার কাজ করে চলে আসছি, আর তোমরা এখন হিসাব করে 8:30টায় খেতে যাও। কথা কোন ঠিক না? হ্যাঁ, কিন্তু 40 পার হয়ে গেলে এই বাবাজি তখন কয় আর শরীরে সাপোর্ট দেয় না। কি জন্য দেয় না? এই যে বর্ণনা এখানে আছে, আমাদেরকে কিভাবে আল্লাহ বানাইছেন সব আছে না? কথা বলেন আছে কি না? আল্লাহ বলেছেন মানুষ রে, তোমাকে আমি কিভাবে বানাইছি জানো? খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে বানাইছি দুর্বল কইরা। দুর্বল, দুর্বল রে, এত পাওয়ার, এটম বোমা বানাইয়া রাষ্ট্র তলায় লাই। কি কথা কোন ঠিক না? যেই মিসাইল বানাইছে, হ্যাঁ, যেই থানায় সারো মোটামুটি থানা শেষ। কথা কোন ঠিক না? বড় বড় মিসাইল যে কয়েকটা দেখলাম কারা কারা ফাটাইছে ফিলিস্তিনে, আসলে কি খবর সঠিক না ভুল আল্লাহই ভালো জানে। বলতেছে এটা যদি সারে মোটামুটি ইসরায়েলের কবর দেওয়ান যাইব। আলহামদুলিল্লাহ কর না, জোরে বলুন আলহামদুলিল্লাহ। ইহুদি বেঈমান কাফের, এই কাফেরেরা আজকে মুসলমানদের উপরে অস্ত্র ধরেছে। আমাদের মুসলমানদের টাকা দিয়ে ওরা অস্ত্র কিনে, আমরা মুসলমানরা নাকে তৈল দিয়ে খালি পেপসি খাই, সেভেন আপ খাই, কোকা কোলা খাই, সুপার এবারে সার্ফ এক্সেল ব্যবহার করছি, হুইল ব্যবহার করছি। কাদের এগুলো আমরা খবর রাখি না, আমরা বেখবরে আছি। এই সেভেন আপের প্রতিটা সেভেন আপের বোতলের একটা অংশ এই ইসরায়েল পায়, কোকা কোলার প্রতিটা বোতলের একটা অংশ এই ইসরায়েল পায়, ইহুদিরা পায়, হুইল পাউডারের একটা অংশ তারা পায়, সার্ফ এক্সেলের একটা অংশ তারা পায়, আরো বিভিন্ন সামগ্রী আছে এই ইসরায়েল থেকে যেগুলো প্রোডাক্ট হয় সারা পৃথিবীতে ওরা এগুলো ছড়িয়ে দিয়েছে। একটা অংশ ওদের কাছে যাচ্ছে, আর ওদের এই জিনিসগুলো আমরা মুসলমানরা বেশি ব্যবহার করছি। কথা বলেন ঠিক কি? রিন পাউডার ব্যবহার করছি, তাও ইসরায়েলের।
আমরা নিজেদের টাকা আমরা মুসলমান ভাইয়ের বিরুদ্ধে ব্যবহার করছি। এই জন্য আমি অনুরোধ করব, আমাদের বাংলাদেশের যে প্রোডাক্টগুলো আছে আসুন আমরা সেগুলো ব্যবহার করি। বিকল্প প্রোডাক্ট আছে, আমরা সেগুলো ব্যবহার করব। ইসরায়েলি পেপসি আমরা খাবো না, মরে যাব? কথা বলেন, মরে যাব? পেপসি না খাইলে কিছু হবে? কোকাকোলা না খাইলে কিছু হবে? আমরা পেপসি খাবো না। বাংলাদেশের যে প্রোডাক্ট আছে, ফিজাপ না কি জানি একটা আছে না, ফিজাপ খান, অসুবিধা কি? ফান্টা খান, অসুবিধা কি? যেটা আমার বাংলাদেশের প্রোডাক্ট। ইসরায়েলের সাথে সম্পর্ক নাই, কারণ ওরা আমাদের কাছে বিক্রি করে একটা পার্সেন্ট নিয়ে, ওই পার্সেন্ট দিয়ে মিসাইল কিনে, ওই মিসাইল দিয়ে আমার বাইতুল মুকাদ্দাসে আঘাত করে। কথা বলেন ঠিক কি না? আমার মুসলমান ভাইয়ের উপরে আঘাত করে, মুসলমান ভাইয়ের ঘর বাড়ি ধূলিসাৎ করে দিচ্ছে, জেরুজালেম শেষ করে দিচ্ছে। বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা, এই কেবলার উপরে তারা আঘাত হানতেছে আমাদের মুসলমানদের টাকা দিয়ে। এই জন্য আমাদের হুঁশিয়ার হওয়া দরকার, আমাদের হুঁশিয়ার হওয়া দরকার। এই ইহুদিরা মুসলমানদের চরম শত্রু, কথা বলেন ঠিক কি? আরও তো আছে আহলে কিতাব, খ্রিস্টান আছে না, নাসারা আছে না? কিন্তু নাসারারা মুসলমানদের এত শত্রু না যতটা শত্রু ইহুদিরা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান হিসাব করে চলতে হবে আমাদেরকে। তো বলছিলাম 60 বছর থেকে 40 থেকে 60 যখন আসে, এই তখন আস্তে আস্তে কি হয়, শরীর ঢিলা হয়, আস্তে আস্তে কমে যায়, আস্তে আস্তে কমে যায়। প্রিয় বাবাজি বন্ধুরা আমার, হ্যাঁ আস্তে আস্তে রং শুরু হয়। হ্যাঁ, আর এখন তো দাঁড়িয়ে থাকতে বয়স লাগে না, কিও লাগে ও? ছোট ছোট বাচ্চাদের চুল ভেঙে গেছে। আগে দেখছি মাশাআল্লাহ বিয়ে শাদী করার পরে দু তিনটা বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে, এরপরে দেখা গেছে দুই একটা দুই একটা আস্তে আস্তে ফাঁকা শুরু হয়েছে। হ্যাঁ, আর এখন বিয়ের আগে হেঁকে যায়।